জি, পার আওয়ার, ঘন্টায় per hour forty five litre.
Per hour. আচ্ছা, প্রতি ঘন্টায় আমরা দশ গ্যালন পানি গরম করতে পারবো।
জি, খোদাই করে লেখা আছে Shamim refrigeration works limited, বডিতে খোদাই করে লেখা আছে ট্রপিকা ব্র্যান্ড।
Shamim refrigeration works limited, হ্যাঁ, ট্রপিকা ব্র্যান্ড।
হ্যাঁ, আমাদের এই কাভারে লেখা আছে খোদাই করা শামীম রেফ্রিজারেশন লিমিটেড, খোদাই করে লেখা আছে।
জি জি জি, মানে প্রত্যেকটা জায়গায় আপনাদের ব্র্যান্ডিং করা আছে।
এই যে ইয়াতে লেখা, স্টিকার লেখা আছে যে এটা আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার ওয়ান গিজার।
আচ্ছা, ব্র্যান্ড ট্রপিকা, হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, আপনি যাচাই বাছাই করে দেখবেন, সমস্যা নেই। যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন শামীম, শুধু শামীম বললেই হবে, সবাই এক নামে চিনবে।
হ্যাঁ, শামীম Shamim Geyser সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ, অটো হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট অটো হয়ে যাবে।
আচ্ছা, এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিটে পুরো পানি গরম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন অটো হবে ইলেকট্রিক বন্ধ হয়ে যাবে, ইলেকট্রিক নিবে না। হ্যাঁ, এটা নিজে নিজে আবার কারেন্ট অপচয় হচ্ছে না।
আচ্ছা, মানে আমার কারেন্ট অপচয় হচ্ছে না।
এটা hundred percent auto geyser. Switch দিয়ে রাখেন, সারা জীবন সুইচ দিয়ে রাখেন, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, সময় ইলেকট্রিক লাইন শর্ট তো হয়ে যায় না, এই এই সুযোগ তো নাই, কারণ সম্পূর্ণ সেফটি প্রোডাক্ট আপনারা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
না শর্ট হবে না, কোনো সুযোগ নেই। সেফটি প্রোডাক্ট, হ্যাঁ, hundred hundred percent safety product.
আচ্ছা, সো ভিডিওটা আমরা শেষ করবো, তার আগে
এটা যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট গরম হয়, গরম হওয়ার পর আপনি এমনি জড়ায় ধরবেন, কিন্তু আপনি বুঝতে পারবেন না যেটা গরম হয়েছে।
তাও কিছু হবে না। আছে,
আমাদের এটা চারটা মডেল আছে। একটা মডেল ফল সিলিং আছে, বাট ফল সিলিংয়ের নিচে ভীম পড়ছে, জায়গা জায়গায় স্পেস কম, তাদের জন্য কাস্টমাইজ করা একটা মডেল আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, জায়গা স্পেস কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা মডেল আছে, এটাও কাস্টমাইজ করা, যে এটা সিলিং করছে, এই স্পেস কি ওই কি এটা ফর্টি ফাইভ লিটার।
ও এটা এটা আবার একটু মানে স্লিম করছেন, বাট স্পেস একই। আচ্ছা আচ্ছা, এটা ফর্টি ফাইভ লিটার
যাদের ফল সিলিং নাই তারা ওইভাবে লাগাইতে পারবে।
করতে হচ্ছে। আচ্ছা,
এটা আবার দুইটা সিস্টেম, হ্যাঁ, এটা এইভাবে লাগাইতে ওয়ালও লাগাইতে পারবে, আবার এই যে এইভাবে ফ্লোরও ফ্লোরও রাখতে পারবে।
ওকে, হ্যাঁ, ও ফ্লোরিং করতে পারবো।
হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে রেখে দিতে পারবে।
আচ্ছা, ও ছোটটাও আছে, সাত গ্যালন আছে।
সাত গ্যালন আছে এটা, হ্যাঁ এটাও আছে।
আচ্ছা,
এটা হলো আপনার যাদের হাসপাতালে অথবা কারো পার্সোনাল চেম্বারে হাত মুখ ধোয়ার জন্য, অজু টুজু করার জন্য, বৃদ্ধ মানুষ আছে তারা শুধু অজু করবে, তাদের জন্য।
বুঝতে পারছিস। ওকে ওকে ওকে,
যে কোনো সমস্যা হবে, যে কোনো পার্সোনাল হোক বা গিজার হোক, যে কোনো সমস্যা হবে সেটা আমরা দেখবো। দুই বছর আমাদের দায়িত্ব পর্যন্ত থাকবে, দুই বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, তিন বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি শামীম রেফ্রিজারেশন ওয়ার্কশপে। সো এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন তাদের নিজস্ব উৎপাদিত একদম এ গ্রেড প্রোডাক্টগুলো। সো কি কি পাওয়া যায় তাদের কাছে? তাদের কাছে পাওয়া যায় প্রথমত গিজার পাওয়া যাচ্ছে, তারপর কফি মেকার পাওয়া যাচ্ছে, এসি পাওয়া যাচ্ছে, এছাড়াও আরও অনেক প্রোডাক্টই রয়েছে। সো আমরা সব দেখবো। তো আজকে পূর্বের করতে আমাদেরকে সাহায্য করতেছে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের পক্ষ থেকে হাবিব ভাই। হাবিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হাবিব ভাই ভালো আছি। সো হাবিব ভাই, আপনার সামনে এগুলো কি ভাই?
আমাদের আমার সামনে আছে এগুলো ওয়াটার হিটার গিজার,
ওয়াটার হিটার বা গিজার যেটাকে আমরা বলে থাকি, গিজার আছে। আচ্ছা, সো
বাংলাদেশের ঐতিহ্যবাহী কলাবাগানের শামীমের ওই গিজার ট্রপিকা ব্র্যান্ড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো শামীমের ট্রপিকা ব্র্যান্ড বাংলাদেশের সবার পরিচিত এবং বিশ্বস্ত একটি প্রোডাক্ট প্রতিষ্ঠান।
জি,
সো দেখবো, তার আগে একটু আপনাদের বর্তমান শোরুমের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো এক বাই একাত্তর বাহাত্তর হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট।
সো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি প্রোডাক্ট দেখতে চলে যাই এবং কি কি আজকে রয়েছে এবং কিভাবে আপনারা রিসিভ করতে পারেন সব আমরা দেখবো ইনশাআল্লাহ। তো ভাই শুরুতে কি দেখছি?
আমি আজকে দেখাচ্ছি আমাদের গিজার দশ গ্যালন, যেটা সবচেয়ে বেশি চাহিদা বা দর্শক চায়, কাস্টমার চায়, সেটা আজকে দেখাচ্ছি দশ গ্যালন, যে ফোর্টি ফোর্টি ফাইভ লিটার।
আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখাবেন?
হ্যাঁ, খুলে দেখাবো, কার্টন খুলে আপনাকে দেখাবো আমি এখন।
আচ্ছা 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 আচ্ছা, জি, ওকে, মাশাআল্লাহ। আচ্ছা,
হুম, কার্টনটা নিই।
ওকে, এই হলো গিজারটা না?
হুম, আমি পলিটাও খুলে দিচ্ছি যাতে দেখা।
আচ্ছা, ওকে, হ্যাঁ সুন্দর হচ্ছে। আচ্ছা, এই হলো আমাদের গিজার প্রোডাক্টটা নাকি?
হুম,
এটা কত গ্যালন বললেন?
এগুলো দশ gallon forty five litre.
দশ gallon, Forty five litre ধরে। আচ্ছা, দশ গ্যালনে ফর্টি ফাইভ লিটার হয়, হ্যাঁ,
জি জি, পার আওয়ার, ঘন্টায় per hour forty five litre.
per hour. আচ্ছা, প্রতি ঘন্টায় আমরা দশ গ্যালন পানি গরম করতে পারবো।
জি
আচ্ছা, এটা এই হলো মূলত মূল গিজারটা, ঠিক না?
জি জি
আচ্ছা, এটা তো আপনাদের নিজস্ব উৎপাদিত পণ্য,
জি, এটা আমাদের নিজস্ব সুস্পেন্ড পণ্য, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার ওয়ান গিজার।
ব্র্যান্ড ট্রপিকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনি যাচাই বাছাই করে দেখবেন, সমস্যা নেই। যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন, শামীম, শুধু শামীম বললেই হবে, সবাই এক নামে চিনবে।
হ্যাঁ, শামীম Shamim Geyser সবাই চিনে, এটা আমিও নাম শুনছি অনেক।
হ্যাঁ, আমাদের যে একটা ইয়ে আছে, আপনি দেখেন খোদাই করে লেখা আছে Shamim refrigeration works limited, বডিতে খোদাই করে লেখা আছে ট্রপিকা ব্র্যান্ড।
হ্যাঁ, Shamim refrigeration works limited, হ্যাঁ, ট্রপিকা ব্র্যান্ড।
হ্যাঁ, আমাদের এই কাভারে লেখা আছে খোদাই করা শামীম রিফ্রিজারেশন লিমিটেড, খোদাই করে লেখা আছে।
জি জি জি, মানে প্রত্যেকটা জায়গায় আপনাদের ব্র্যান্ডিং করা আছে।
এই যে ইয়াতে লেখা, স্টিকার লেখা আছে, স্টিকার লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দশ gallon forty five litre per hour.
হ্যাঁ জি জি, সব লেখা আছে পার আওয়ার।
জি,
আচ্ছা, তো হাবিব ভাই, এই যে গিজারটা আপনার আমরা দেখতে পাচ্ছি, এটা মাশাআল্লাহ কত মিনিটে মূলত পানিটা গরম হয়?
আপনি এটা প্রথম লাগানোর পরে, ফিটিং করার পরে প্রথম অটো হইতে সময় নেবে এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট। হ্যাঁ, অটো হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট অটো হয়ে যাবে।
আচ্ছা, এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিটে পুরো পানি গরম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন অটো হবে ইলেকট্রিক বন্ধ হয়ে যাবে, ইলেকট্রিক নিবে না। হ্যাঁ, এটা নিজে নিজে আবার কারেন্ট অপচয় হচ্ছে না।
আচ্ছা, মানে আমার কারেন্ট অপচয় হচ্ছে না।
এটা হান্ড্রেড পার্সেন্ট অটো গিজার। আপনার ইলেকট্রিক যখন পানি গরম হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট অটো হয়ে যাবে, ইলেকট্রিক অফ হয়ে যাবে, ইলেকট্রিক নিবে না।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিসিটি আমার কানেকশন অফ হয়ে যাবে।
আপনি যদি সুইচ দিয়ে রাখেন, সারা জীবন সুইচ দিয়ে রাখেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এটা নিজে নিজে বন্ধ হবে, নিজে নিজে অন হবে।
ওকে, আচ্ছা, that's good.
হুম, জি, আমাদের এটা চারটা মডেল আছে, একটা মডেল, আর এই যে একটা মডেল আছে, এটা হলো আপনার যাদের ফল সিলিং আছে বাট ফল সিলিংয়ের নিচে বিম পড়ছে, জায়গা জায়গায় স্পেস কম, তাদের জন্য কাস্টমাইজ করা একটা মডেল আছে।
আচ্ছা, এটা কয়টা মডেল আছে আপনাদের কাছে? জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, জায়গা স্পেস কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা মডেল আছে, এটাও কাস্টমাইজ করা, যে এটা সিলিং করছে, এই স্পেস কি ওই ইয়াও কি, এটা ফর্টি ফাইভ লিটার ঘন্টা পার আওয়ার।
ও এটা এটা আবার একটু মানে স্লিম করছেন, বাট স্পেস একই। আচ্ছা আচ্ছা, এটা ফর্টি ফাইভ লিটার। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা কি হ্যাঙ্গিংটা, মানে যাদের স্পেস নাই, ধরেন বাহিরে আমার কোনো কারণে করতে হচ্ছে।
আর ওই যে একটা উপরে আছে যাদের হ্যাঙ্গিং ফ্লোর না ওয়াল মাউন্ট, হ্যাঁ, যাদের ফল সিলিং নাই তারা ওইভাবে লাগাইতে পারবে।
আচ্ছা,
এটা আবার দুইটা সিস্টেম, হ্যাঁ, এটা এইভাবে লাগাইতে ওয়ালও লাগাইতে পারবে, আবার এই যে এইভাবে ফ্লোরও ফ্লোরও রাখতে পারবে।
ওকে, হ্যাঁ, ও ফ্লোরিং করতে পারবো।
হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে রেখে দিতে পারবে, এইভাবে রেখে দিতে
আচ্ছা, মানে আমার প্লেস যেমনই হোক না কেন শামীম রেফ্রিজারেশন সেই ব্যবস্থা রাখছে।
আপনি গিজার দেওয়া যাবে, সেই ব্যবস্থা রাখছে। আপনি যে কোনো মডেলের গিজার চাচ্ছেন আমাদের কাছে, আমরা সেটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে মূলত কত কত গ্যালনের গিজারগুলো পাওয়া যায়?
আমাদের হলো ফর্টি ফাইভ থেকে শুরু, মানে দশ গ্যালন, দশ গ্যালন, পনেরো গ্যালন, বিশ গ্যালন, এগুলো হলো বাসাবাড়ির জন্য।
জি, আচ্ছা,
আর যেটা সেন্ট্রাল গিজার, যারা অনেক আছে পুরো বিল্ডিংয়ে লাগাবে, হাসপাতাল, তারপর বিভিন্ন ফ্যাক্টরিতে, কোম্পানিতে সেন্ট্রাল লাগাবে, সেগুলো আছে এক হাজার এক হাজার গ্যালন, দুইশো গ্যালন, পাঁচশো গ্যালন, এরকম সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রয়োজন হয়, জি। আচ্ছা আচ্ছা, তার মানে আমার যদি কোনো চাহিদা থাকে, আমার চাহিদা মতো আপনারা মডিফাই করে দিতে পারবেন, মডিফাই করে দিতে পারবেন।
আপনি যত লিটার চান আমরা সেটি দিতে পারবো। জি
আচ্ছা, যেহেতু আপনারা নিজে উৎপাদিত করেন। আচ্ছা, আমরা কিছু মডেল দেখি, একটু ছোট বড় মডেলগুলো দেখি।
জি,
জি,
এই যে আছে আপনার সাত গ্যালন আছে এটা, হ্যাঁ এটাও আছে।
ও ছোটরাও আছে, সাত গ্যালন আছে। আচ্ছা,
এটা হলো আপনার যাদের হাসপাতালে অথবা কারো পার্সোনাল চেম্বারে হাত মুখ ধোয়ার জন্য, অজু টুজু করার জন্য, বৃদ্ধ মানুষ আছে তারা শুধু অজু করবে তাদের জন্য।
বুঝতে পারছি। ওকে ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, বা এবং গোসল একজন একজন মানুষ গোসল করতে পারবে এবং সর্বোচ্চ বেসিংয়ে লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে এই মডেলগুলো সবগুলো আছে নাকি?
এটা আছে পনেরো পনেরো gallon, sixty seven point five litre.
পনেরো gallon. আচ্ছা,
হুম, এই যে এটা
এটা কত গ্যালন?
এটা আছে পঁচিশ গ্যালন।
পঁচিশ গ্যালন।
হ্যাঁ, পাশে এই যে একটা আছে, এটা এটা আছে বিশ গ্যালন, এটা হলো ফ্লোর মাউন্ট।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরটা বিশ গ্যালন।
হ্যাঁ, আর একটা আছে বিশ gallon wall mount.
জি, Wall mount.
এটা আছে এই যে আপনি পঁয়ত্রিশ ইয়া তিরিশ গ্যালন।
আচ্ছা, আমার যেই গ্যালনই লাগুক আমরা ওয়াল মাউন্ট, ফ্লোর মাউন্ট সবই তো পাবো।
আপনি যত লিটারে চাবেন আমরা তত লিটারে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাবিব ভাই, আপনাদের এই যে গিজারগুলোর প্রাইস কেমন থেকে শুরু ভাই?
আমাদের দশ গ্যালন দশ হাজার পাঁচশো টাকা প্রাইস থেকে শুরু।
দশ হাজার পাঁচশো থেকে শুরু। আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য
জি, দশ হাজার পাঁচশো টাকা আছে, এগারো হাজার পাঁচশো টাকা আছে।
আর আমার ভিউয়ার্সরা আসলে
আর বৃহস্পতি আসলে আমরা ডিসকাউন্ট করে দেবো।
সো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাবে দিচ্ছেন?
দুই বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, দুই বছরের যে কোনো সমস্যা হবে, যে কোনো পার্টস হোক বা গিজার হোক, যে কোনো সমস্যা হবে সেটা আমরা দেখবো। দুই বছর আমাদের দায়িত্ব প্রদান থাকবে। দুই বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, তিন বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, তো ঢাকার বাইরে মানুষগুলো কিভাবে সার্ভিস পাবে?
ঢাকার ভিতরে ঢাকার ভিতরে আমাদের আমাদের লোক চলে যাবে, ফোন দেবেন, সকালে ফোন দেবেন, দু এক ঘন্টার ভিতরে লোক চলে যাবে। আর ঢাকার বাইরে হলে নিয়ে আসতে হবে। প্রথমে আমাদেরকে ফোনে জানাবে যে এই সমস্যা, যদি ফোনে হয়, না হলে নিয়ে আসতে হবে।
তার মানে শামীম ভাই, আমি নিশ্চিন্তে একটা প্রোডাক্ট নিতে পারতেছি এবং টেনশন ফ্রি এটা ব্যবহার করতে পারতেছি।
হুম,
আচ্ছা, এটার মাধ্যমে আরেকটা প্রবলেমের কথা আমি জানি যে এটার কারণে অনেক সময় ইলেকট্রিক লাইন শর্ট তো হয়ে যায় না, এই এই সুযোগ তো নাই, কারণ সম্পূর্ণ সেফটি প্রোডাক্ট আপনারা দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
না শর্ট হবে না, কোনো সুযোগ নেই। সেফটি প্রোডাক্ট, হ্যাঁ, hundred hundred percent safety product.
আচ্ছা, সো ভিডিওটা আমরা শেষ করবো, তার আগে
এটা যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট গরম হয়, গরম হওয়ার পর আপনি আপনি জড়ায় ধরবেন, কিন্তু আপনি বুঝতে পারবেন না যেটা গরম হয়েছে।
তাও কিছু হবে না। ও ওয়াও। সো হাবিব ভাই, আমরা ভিডিওটি শেষ করবো, তার আগে শোরুমের ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো এক এক বাই একাত্তর বাহাত্তর, দোকান number Hatirpool Eastern Plaza market, first first floor.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র গিজার নিয়ে আলোচনা করেছি। দেখেন ওনাদের কাছে কিন্তু যথেষ্ট স্টক আছে, আরো গোডাউনে আছে, বাট আপনারা যেখানে লাগুক না কেন, আপনাদের যেই পরিমাণ সাইজ লাগুক না কেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। জি
তো হোম ডেলিভারি দেওয়ার জন্য আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দেওয়া রয়েছে, সম্পূর্ণ ফোন নাম্বারটি সম্পূর্ণ ভিডিও জুড়ে দেওয়া রয়েছে। আপনারা যে কোনো সময় ভিডিওগুলোর মাধ্যমে দেখে শুনে কথা বলেও কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
অবশ্যই,
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সো আপনাদের যত কোয়ান্টিটি লাগুক, অনেক সময় আছে আপনারা হয়তো কেউ হোটেল বিজনেস করতেছেন, এখন হোটেল বিজনেসের প্রত্যেকটা প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা গিজার ব্যবহার করতে চান এবং অথবা সেন্ট্রাল ব্যবহার করতে চান, তাও কিন্তু সম্ভব শামীম রেফ্রিজারেশন ওয়ার্কশপের মাধ্যমে, ঠিক না?
যত প্রয়োজন হয় কোনো সমস্যা নেই। হ্যাঁ, লিমিটেড।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, সেখানে ভিডিও শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন, আর যদি কোনো তথ্য জানার থাকে স্ক্রিন নাম্বারে ফোন দেবেন, অবশ্যই কমেন্টস করে পরামর্শ জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।